তোমরা নারকেল দেখে বুঝতে পারছো, সাজ দেখতে পারছো, নিশ্চয়ই বুঝতে পারছো কি হবে। আজকে পিঠে হবে। দেখতে থাকো Grihini Sisters ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পুরো ভিডিওটা দেখো, আজকে পিঠে হবে। করকমের পিঠে করি সেটাই দেখার। প্রথমে আমি নারকেলটাকে ফাটিয়ে নিচ্ছি। নাও, তুমি খাবে নারকেল? নাও। তুমি জুতো উল্টো পড়েছো কেন? ও জুতোটা উল্টো পড়েছে। ও নারকেল করার খুব আনন্দ পায়, একটু নারকেল খেতে চাইছে। নাও নাও।
pithe খাওয়ার লোক চলে এসছে।
শীত মানেই পিঠে, শীত হলেই পিঠে হবে। তো আজকেই প্রথম হচ্ছে পিঠে শীতে। এবার শীতে পিঠে যদিও করিনি। এই যে এর মধ্যে দেখেছো, এটা সাজের পিঠার জন্য আতপ চাল দিয়েছি অর্ধেক, আর সিদ্ধ চালের গুঁড়ো দিয়েছি অর্ধেক। সিদ্ধ চালের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ব্যাটারটা বানাচ্ছি। একটু নুন দিয়েছি, এটা কিন্তু গরম জল দিয়ে করেছি। গরম জল দিয়ে করলে পিঠেটা ভালো হয় এবং ফোলে। আর এটা দেখছো, এটা রেখেছি পাটিসাপটা করব। আতপ চালের গুঁড়ো রয়েছে অর্ধেক, সিদ্ধ চালের গুঁড়ো রয়েছে, আর গুড় দুধ দিয়ে এটা গলবো। আর একটা করব পুলি পিঠা করব, সেটার জন্য দেখো বানাচ্ছি, এটা হয়ে গেছে। এদিকে পাটিসাপটার জন্য দুধ বসিয়ে দিয়েছি, আর এদিকে পুলি পিঠা বানাবো। পুলি পিঠা বানানোর জন্য এই যে জলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। কাইটা বানাবো দেখো, এই যে অর্ধেক চালের গুঁড়ো দিয়ে দিলাম, দু রকমের চাল দিয়ে এটা একদম ডো তৈরি হয়ে যাবে একটা। এইটা দিয়ে, এই কাইটা দিয়ে চুষি পিঠা করা যাবে, পুলি পিঠা করা যাবে। আমি দুধ পুলি করবো, যদিও চুষি করবো না, কেননা চুষি কাটতে অনেক সময় লাগে। এটা এবার এটাকে নামাবো, এটাকে ভালো করে মেখে নেব। যেরকম আটা মাখা হয়, রুটি করা হয়, ঠিক সেইভাবে এটাকে মেখে নেব।
এটা করেছি কাইটা, এটা দুরকম চালের গুঁড়ো রয়েছে, এটা দিয়ে দুধ পুলি করব। এটা হচ্ছে পাটিসাপটা ও দুধ পুলি পিঠা করার জন্য নারকেলের পুর করছি। এর মধ্যে গুড় দিয়েছি। নারকেলের পুরটা প্রায় হয়ে গেছে, আর একটুখানি হবে, দেখতে পাচ্ছ। এর মধ্যে দিয়েছি আতপ চালের গুঁড়ো, দেখেছো, সিদ্ধ চালের গুঁড়ো আর খেজুরি গুড় ও দুধ দিয়ে গুলছি। একটু সামান্য ময়দা দিয়েছি, তাহলে কি হয় পাটিসাপটাটা ভালো ওঠে। হাত দিয়েই ইয়ে করে নিচ্ছি, গোলাটা করছি। হাত দিয়ে করলে কি হয় ভালো হয় চামচের থেকে। দেখি পিঠেটা কতটা হলো। দেখো আমি সবসময় পিঠে করলে দু রকমের চালের গুঁড়ো অর্ধেক অর্ধেক দিয়ে করি, এটাতে পিঠেটা নরমও হয়, সুন্দর হয়। এদিকে ওদিকে সাজের পিঠা হচ্ছে, এইদিকে যে দুধ পুলিটা করব। এটা কাইটা যত ভালো হবে পিঠেটা তত সুন্দর হবে। আমি আগে কাইটা করে নিয়েছি, তো দেখতে পারলে তোমরা।
কটা পুলি ভেজে নিচ্ছি, ভাজা কিছুটা করব আর কিছুটা দুধে দেবো। ভাজা পুলি হবে ও দুধ পুলি হবে। এগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। এবার এই যে দুধ পুলি যেটা দুধের মধ্যে দেবো, তো দুধের মধ্যে আমি কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, একটু গুঁড়ো দেবো যাতে কালারটা ভালো হয়। একটু গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। গুড়টা দেওয়ার কারণে এটার কালারটা সুন্দর আসবে। এবার এর মধ্যে একটু কাজু কিশমিশও দিয়ে দেবো। এটা কাজু কিশমিশ দিয়ে দিলাম। এটা একটু ফুটে গেলে, এটা ঠান্ডাতে দিলে কিন্তু এগুলো সব ভেঙে যাবে, এটা একটু ফুটবে তখন এই দুধ পুলিগুলো দিয়ে দেবো। এগুলো ছেড়ে দিলাম। এই যে সবার শেষে পাটিসাপটা। আমি প্রায় 3টের সময় শুরু করেছি পিঠের আইটেম। এখন কটা বাজে দেখো, 8টা বাজে। এখনো কত পাটিসাপটা করতে হবে। প্রায় 4 ঘন্টা যুদ্ধ করার পরে আমার পিঠের পর্ব শেষ হলো। দেখো কি কি আইটেমের pithe হয়েছে অবশেষে। দেখো, প্রথম হচ্ছে এটা হচ্ছে পাটিসাপটা, গুড়ের পাটিসাপটা। এটা হচ্ছে সাজের পিঠা। আচ্ছা, এটা হচ্ছে পুলি পিঠাটাকেই ভেজেছি, দুরকম করেছি। এটা ভাজা, আর এটা হচ্ছে দুধে ফোটানো, দুধ দিয়ে এটা ফুটিয়েছি। আর এটা সাজের পিঠাটাকে ভালো করে দুধ দিয়ে গুড় দিয়ে ফুটিয়ে এটা সাজের পিঠা করেছি। তো বাড়ির 4জন মেম্বার, এক একজন এক এক রকমের পিঠা খেতে ভালোবাসে, তাই সব রকম মিলিয়ে মিশিয়ে করেছি। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবে, আবার পরের ব্লগে দেখা হবে। রাখছি, টাটা।